Hello everyone, welcome to a new video and good morning. তো সকাল সকাল উঠেই আমি মায়ের একটু হেল্প করতে চলে এসেছি। তো মা আগে না একটু শাক দিয়ে এভাবে ঢাকা দিয়ে রেখেছিলো, আমি ভেবেছিলাম হয়তো ওইটুকুই, তো তারপর এসে দেখি আরও অনেক শাক ছিল। তো আমি তো বাকিটুকু আবারও জল দিয়ে একটু চাপিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো মা বললো পরে দুটোকে মিক্স করে দিতে, তো এই যে এইভাবে মিক্স করেছি, কিন্তু যেটা আমি জল দিয়েছিলাম কেমন কালারটা না ফেড ফেড হয়ে গেছিলো। তো এই যে জয়ার কিছু কাপড় চোপড় নিয়ে চলে এসেছি। তো এখানে দেখি ক্যামেরাটায় আমাকে পুরোই পিঙ্ক পিঙ্ক লাগছে দেখে। এরই মধ্যে আমার মনে পড়ে আমি ওষুধ খেতে ভুলে গেছি। তো আমার গলার আওয়াজ শুনে তো বুঝতেই পারছো যে প্রচণ্ড ঠান্ডা আর সর্দি লেগে গেছে। সঙ্গে সঙ্গে আমি খেয়ে নিই এই সিরাপটা। তো এই সিরাপটা হলো আমার ব্লাড শর্টের জন্য, আমার একটু প্রবলেম হয় মাঝে মধ্যে, তো এটা খেতে হয়। তো খেলে তারপরে একটু ঠিকঠাক লাগে। তো এত বাজে টেস্ট, একদম লোহা লোহা টেস্ট। রান্না করতে করতে একটু ফোনটা চেক করছিলাম আর কি, কারণ আমার যে ইউটিউবে ভিডিও পোস্ট করেছি কতটা ভিউ এসছে, কারণ ভিউ তো খুব একটা হয় না। তো প্লিজ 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 যারা যারা দেখছো লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর যারা ফেসবুকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও আমার। তো এই যে শাকটাকে মা বললো তেলে দিয়ে দিতে, রসুন থেতলিয়ে। তো আমি না কোনো জায়গা পাইনি, তো হোঁসোর পেছন দিয়ে একদম থেতলিয়ে দিয়েছি ভালোভাবে। আর অনেকগুলোই কাঁচা লঙ্কা দিয়েছি, প্রায় 7-8টা। তারপর দিয়ে দিলাম আমাদের লাল শাকটা। তো এভাবেই আমি শাকটা তেলে দিয়েছি, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, অসাধারণ লাগলো খেতে। আমার রান্না কমপ্লিট। আর প্রচণ্ড গরম লেগে গেছে, তো বাইরে থেকে ঘুরে এসে দেখি অনেকগুলো থালা বাসন পড়ে আছে, তো সেগুলোকে মেজে নিচ্ছি। তো এই যে আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে দেখি জানালায় প্রচুর জিনিসপত্র সব এলোমেলো হয়ে আছে, তো সেগুলোকে একটু সাজিয়ে নিচ্ছি। তো মা না এখন বাড়িতে নেই, একটু বাইরে গেছে দিদিকে নিয়ে ডাক্তারের কাছে, তো সেই জন্য আমি করে নিচ্ছি এগুলো। তো হালকা ফুলকা একটু পরিষ্কার করে নিই, কারণ কাকিমা আস্তে আস্তে অনেক দেরি হয়ে যাবে, তার আগে আমি একটু পরিষ্কার করে নিই। এই যে যেসব থালা বাসনগুলো আমি মেজেছি সেগুলোকেও জানালায় ঠিকঠাকভাবে সাজিয়ে দিলাম। তো এখানে রাখার মেন কারণ হলো ওই জলগুলো এক্সট্রা যেগুলো থাকে ঝরে যাবে সেগুলো। তো এদিকে আমার ভাতটাও কমপ্লিট হয়ে গিয়েছে। তো এভাবে ভাতের যে মারটা আছে এই গামলাতে আমরা এভাবেই মানে করে নিই, ঝরিয়ে ফেলি। তো খুব একটা অসুবিধা হয় না। প্রথম প্রথম আমার খুব ভয় লাগতো, মনে হতো যদি বাই চান্স আমার গায়ে হাতে পড়ে যায় না তাহলে আমি পুড়ে যাব। তো এখন কিছুই মনে হয় না। তো এবার ওই যে কাঁচা লঙ্কা নিয়েছি, একটু লবণ দিয়ে কাঁচা লঙ্কাটাকে একটু ভালোভাবে একদম থেতলিয়ে নেব। তো এটাই হবে কচু সেদ্ধ করে সানা। তো এই যে মা কচুটা আগে সেদ্ধ করেছে, তো ছাড়ানো এত বিরক্তিকর কাজ, ভেবেছিলাম হয়তো ঝটঝট করে হয়ে যাবে, কিন্তু সবচেয়ে বিরক্তিকর কাজ। আর সবচেয়ে বাজে লাগছিলো যে বাইরের খোসাটা হয় না খুব বাজে।
তো আমার তো কমপ্লিট হয়ে গেল সমস্ত কাজকাম। এবার চলে এসেছি আমি জয়ার সব বালিশ কভার ঠিক করতে। তো বালিশ কভার লাগানোর পর জয়া না ওখানে ঘুমিয়ে গেছিলো, তো জয়াকে এভাবে শুইয়ে দিলাম। তো এবার আমি আমার বাকি সমস্ত কাজকর্মগুলো করে নেব, কারণ জয়া যে টাইমটুকু শুয়ে থাকে সেটুকুই আমার রিল্যাক্স। তো মনে পড়ে যে জয়ার নখ হয়ে গিয়েছে খুব, তো ভাবলাম জয়ার নখকে এভাবে কেটে ফেলি। তো আমি না কোনো এক্সট্রা ওই যে নেল কাটার বা নেল ফাইলার ওগুলো ইউজ করি না, আমি ব্লেড দিয়ে ও নখগুলো কেটে দিই। মা আমাকে ওটাই শিখিয়েছে, এটা মা বলছে যে ছোট থেকে আমাদেরও ওরকম করেছে, তো আমারও করতে খুব একটা অসুবিধা হয় না, এক্সপার্ট হয়ে গেছি আমি। এবার আমি চলে এসেছি ঘুম থেকে উঠে। তো জয়াকে না ঘুম পাড়াতে গিয়ে আমি ঘুমিয়ে গেছি। তো তোমরা যদিও দেখেছো জয়া ঘুমিয়ে গিয়েছিলো, কিন্তু তারপর উঠে পড়েছিল। তো ওকে ঘুম পাড়াতে গিয়ে আমি ঘুমিয়ে গেছিলাম। তো উঠে স্নান টান করে এই যে এক কাপ চা নিয়ে বসেছি আমার ফোনটা নিয়ে। তো ভিডিওটা তো পোস্ট হয়ে গিয়েছে, এখন বাজে 4টে, এই যে পেছনে ঘড়িটাই বুঝতেই পারবে। তো এই যে ফোনটা একটু ঘাটাঘাটি করছি, তো মেসেজ করলাম, তো মেসেজে কোনো রিপ্লাই এলো না, ভেবে মুডটা অফ হয়ে গেছিলো। তো বাইরে কি সুন্দর আবহাওয়া হয়েছে না, এই কিছুদিন থেকে দেখছি আকাশটা খুব সুন্দর হচ্ছে। তো অনেকে না আকাশে রেনবো দিয়ে রাউন্ড দেখেছে, তো আমি না দেখতে পাইনি সেদিন। আমি খুব বোরিং মানুষ, আমি ঘরে থাকতেই পছন্দ করি, বাইরে তো বেরোই না। তো এর মধ্যেই মা ফোন করে যে মা চলে এসেছে। তো বাইরে এসে দেখি একটা বিরাট ঘড়ি নিয়ে এসেছে। এখানে না কিছুদিন আগেই এই ঘড়িটার জন্যই পেরেক পোতা হয়েছিল, তো ওখানে ঘড়িটা লাগানো হলো, খুব সুন্দর লাগছে। আর এদিকে মা জয়ার জন্য একটা খেলনা নিয়ে এসেছে, তো জয়া তো ওই খেলনাটা নিয়েই ব্যস্ত। তো আমারও খুব পছন্দ হয়ে গিয়েছিল ট্রেনটা। তো ট্রেনের ইঞ্জিন বেসিক্যালি, তো এটা নিয়ে ফার্স্টে তো চালাতে পারছিল না, তো হাতে নিয়ে ঘুরে ফিরে এইটাই করে। তারপর যখন আমি আর জয়া খেলছিলাম একসঙ্গে, ও তো খুব খুশি। এবার সন্ধ্যা হয়ে গিয়েছে, তো মা রুটি বানিয়েছে, তো জয়া এই যে একা একাই খেতে শিখেছে এখন, তো ওকে খেতে দিয়েছি। আর এদিকে মা আমাকে বলল যে আম কেটে দিতে, তো এই যে আমি দুটো আম কেটে নিয়েছি। তো আমগুলো না আমার মুখের সাইজের, বাবারে কি বড় বড়। আর এদিকে আমি পেঁয়াজও কেটে নিচ্ছি। তো আমার ভাই রুটি দিয়ে পেঁয়াজ সানা খেতে খুব ভালোবাসে, তো পেঁয়াজটাকে ফার্স্টে বেশি করে নিয়ে নিয়েছি, তারপর ছোট ছোট কুচি করে লঙ্কা দিচ্ছি। তো নমন বলেছে একটু বেশি ঝাল করে, তো বেশি করে লঙ্কা দিচ্ছি। তারপর একটু দেবো তেল আর একটু লবণ, তাহলেই হয়ে গেল আমাদের পেঁয়াজ সানা। তো এখন 7টা বাজে, তো আমার না ওই রুটি টুটি খেতে ইচ্ছা করছে না, ভাবলাম একটু চা বানাই। এই যে এখানে আমি চা বানাতে চলে এসেছি। এখনই মনে পড়ে যে আমাকে রুটিও খেতে হবে, তো তরকারি নেই। তো আমি মাকে বলছিলাম যে আমি ডিম ঝুরি করব। তো এখানে এসে দেখি জয়া একা একা খেলছে, তো ওর সঙ্গে খেলছিলাম। তো এই সময় না ও এই ট্রেনটা চালাতে শিখে গেছে। তো বাইরে বেরিয়ে দেখি ভাই দেখছে লাপাতা লেডিস।
তো এই সিনেমাটা না খুবই অসাম একটা সিনেমা। তো এটা ফ্যামিলি ফ্রেন্ডলি, তো আমরা তো খুব এনজয় করলাম সারাটা রাত। মুভি দেখতে দেখতে তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, চলে এসেছি ডিম ঝুড়িটা বানাতে, কারণ আমার রুটি দিয়ে খাওয়ার মতো কোনো তরকারি নেই। তো দিয়ে দিয়েছি পেঁয়াজ, একটু জিরে, একটু ধনে গুঁড়ো, তারপর একটু লবণ দিয়ে একটু পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন কালার হবে তখন দুটো ডিম ভেঙে দেবো। তো ওটাকে একটু কড়া করে ভেজে নেবো, কারণ আমার নরম নরম খেতে ভালো লাগে না। তো এই যে প্রায় কমপ্লিট হয়ে এসেছে, ইয়াম্মি ইয়াম্মি। তো আমি খাবারটা খেয়ে নিই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে please like, share and subscribe to my channel. Thank you for watching.